ইসলাম বিরোধী নারী নীতি, ধর্মহীন শিক্ষানীতি বাতিল করে শিক্ষার প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত ইসলাম ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করা।
যদি আমরা 5 মের যেই শহীদদের মূল্য দিতে না জানি, শহীদের 5 মের শাহাদাতের রক্তের বিনিময়ে, রক্তের যে চেতনার বিনিময়ে যে আমরা চেতনাকে ধারণ করে যে আমরা নতুন এক মানে কঠিন এক মুহূর্তের সামনে আমরা দাঁড়িয়েছি, সেই জিনিসটাকে যদি আমরা বাস্তবায়ন করতে না পারি তাহলে আমরা আমাদের শহীদদের মুখোমুখি হতে পারবো না। এই দায় নিয়ে আমাদেরকে যেতে হবে। এজন্য সরকারকে যেন কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে সে অনুরোধ জানাচ্ছি।
ব্যক্তি ও বাক স্বাধীনতার নামে সব বেহায়াপনা, অনাচার, ব্যভিচার, প্রকাশ্যে নারী পুরুষের অবাধ বিচরণ, মোমবাতি প্রজ্বলন সহ সব বিজাতীয় সংস্কৃতির অনুপ্রবেশ বন্ধ করা। পঞ্চম নম্বর, ইসলাম বিরোধী নারী নীতি, ধর্মহীন শিক্ষানীতি বাতিল করে শিক্ষার প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত ইসলাম ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করা। ষষ্ঠ, সরকারিভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা এবং তাদের প্রচারণা ষড়যন্ত্রমূলক সব অপতৎপরতা বন্ধ করা। সপ্তম, মসজিদের নগর ঢাকাকে মূর্তির নগরে রূপান্তর এবং দেশব্যাপী রাস্তার মোড়ে ও কলেজ ভার্সিটিতে ভাস্কর্য নামে মূর্তি স্থাপন বন্ধ করা। অষ্টম নম্বর, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম সহ দেশের সব মসজিদে মুসল্লিদের নির্বিঘ্নে নামাজ আদায়ে বাধা বিপত্তি ও প্রতিবন্ধকতা অপসারণ এবং ওয়াজ নসিহত ধর্মীয় কার্যকলাপে বাধা দান বন্ধ করা। 9 নম্বর, রেডিও টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যমে দাড়ি টুপি ইসলাম কৃষ্টি কালচার নিয়ে হাসি ঠাট্টা এবং নাটক সিনেমা নেতিবাচক চরিত্রে ধর্মীয় লেবাস পোশাক পরিয়ে অভিনয়ের মাধ্যমে তরুণ প্রজন্মের মনে ইসলামের প্রতি বিদ্বেষমূলক মনোভাব সৃষ্টির অপপ্রয়াস বন্ধ করা। 10 নম্বর, পার্বত্য চট্টগ্রাম সহ দেশব্যাপী ইসলাম বিরোধী কর্মকাণ্ডে জড়িত এনজিও এবং খ্রিস্টান মিশনারিগুলোর ধর্মান্তকরণ সহ সব অবতার তৎপরতা বন্ধ করা। 11 নম্বর, রাসুল প্রেমিক প্রতিবাদী আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র ও তৌহিদি জনতার উপর হামলা, দমন পীড়ন, নির্বিচার গুলিবর্ষণ এবং গণহত্যা বন্ধ করা। 12 নম্বর, সারা দেশের কওমি মাদ্রাসার ছাত্র, শিক্ষক, ওলামা মাশায়েখ ও মসজিদের ইমাম খতিবকে হুমকি ধামকি ভয়ভীতি দান সহ তাদের বিরুদ্ধে সব ষড়যন্ত্র বন্ধ করা। 13 নম্বর, অবিলম্বে গ্রেপ্তারকৃত সব আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, তৌহিদি জনতাকে মুক্তিদান, দায়ের করা সব মিথ্যা মামলা প্রত্যাহার এবং আহত নিহত ব্যক্তিদের ক্ষতিপূরণ সহ দুষ্কৃতকারীদের বিচারের আওতায় এনে এদের কঠোর শাস্তি দেওয়া। সুতরাং আমরা দেখতে পারলাম হেফাজত ইসলাম 2013 সালের 5ই মে রোজ শনিবার যে দাবি উত্থাপন করে সেই দাবিগুলো ছিল যৌক্তিক। আজকে আমরা দেখছি নারী বিষয়ক সংস্কার কমিশনে যে সমস্ত ধোঁয়া তোলে সেই ধোঁয়া হেফাজত ইসলাম অনেক আগে অনুধাবন করতে পারে। শাহবাগে ব্লগাররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তি করে সেই কটূক্তির প্রতিবাদে আলেম ওলামা শ্রেণী শাপলা চত্বরে এসেছিল। আমরা 13 দফার মধ্যে কোনো দফাই দেখি নাই। ততদিন তো সময়কালে ফ্যাসিবাদী হাসিনাকে উৎখাত করা কোনো ষড়যন্ত্র আলেম ওলামাদের ছিল। সুতরাং আমরা বলতে পারি ইসলামকে বিনাশ করা, আলেম ওলামাদেরকে বিনাশ করা, রাষ্ট্রের মধ্যে থেকে ইসলামকে ধ্বংস করা এরূপ কূট ষড়যন্ত্র ছিল শেখ হাসিনার। তারই ফলস্বরূপ তারা রাত 2:30টার সময় থেকে আলেম ওলামাদের উপরে হামলা করে, হত্যা করে, এমনকি 100 মতো আলেম ওলামাদেরকে গুলি করে হত্যা করে এবং হাজার হাজার আলেম ওলামাদেরকে তারা আহত নিহত করে। সুতরাং আমরা বলতে চাই, আলেম ওলামাদের এমন কোন কর্মকাণ্ড ছিল না যে তাদেরকে গুলি করে রাস্তা থেকে সরাতে হবে, হেফাজতদেরকে গুলি করে শাপলা চত্বর থেকে সরাতে হবে। সুতরাং সমস্ত কর্মকাণ্ড ছিল উদ্দেশ্যমূলক। তাই আমরা বলতে চাই, আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে এসেছি সেই হত্যার বিচার করতে হবে। আর হত্যার বিচার করে ক্ষান্ত হলে হবে না। আলেম ওলামাদের রক্তের দ্বারা এই দেশ ইসলাম প্রতিষ্ঠা হবে, সর্বশ্রেষ্ঠ দান তাদের। তাদের রক্তের মূল্য হবে দেশ ইসলাম প্রতিষ্ঠা করা। তাদের রক্তের মূল্য হবে নারী বিদ্বেষকে ধ্বংস করে, নারীবাদীদেরকে ধ্বংস করে দেশে নারী বান্ধব আইন প্রণয়ন করা। আলেম ওলামাদের রক্তের মূল্য তখন হবে যখন আলেম ওলামা থেকে শুরু করে সমগ্র সাধারণ মুসলমানগণ তাদের মুক্ত বাক্য উপস্থাপন করতে পারবে, ইসলাম প্রচার প্রসারণ করতে পারবে। আলেম ওলামাদের রক্তের মূল্য তখন হবে যখন আমার হিলট্যাক্স দিয়ে তারা ষড়যন্ত্র করবে, হিলটেক্সের ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব হবে। আলেম ওলামাদের রক্তের মূল্য তখন হবে যখন হিলটেক্সে ধর্মান্তকরণ বন্ধ হবে। সুতরাং আমরা বলতে চাই, হেফাজত ইসলামের উপর যে দমন পীড়ন করা হয়েছে সেটা ছিল অন্যায়। আমরা অন্যায়ের প্রতিবাদ জ্ঞাপন করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে আওয়াজ এসেছে, আলেম ওলামাদের রক্তের মূল্য এদেশ ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে সম্পন্ন হবে ইনশাআল্লাহ।